জামালপুরে বৈষম্য বিরোধী ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেছেন। আজ ৮ আগস্ট স্থানীয় ফৌজদারি মোড়ে বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেন। পরিষ্কার করার জন্য শিক্ষার্থীরা ঝাড়, বাঁশের ঝুড়ি, চটের বস্তা নিয়ে শহরের বিভিন্ন সড়কে পড়ে থাকা অসংখ্য ইট পাটকেল সরিয়ে নিয়ে পরিষ্কার করে কর্মসূচি শেষ করেন। জামালপুরে বিভিন্ন রাস্তায় ছাত্ররা ট্রাফিকের কাজেও সহায়তা করছেন। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজনের সাথে কথা হলে তারা রূপসী বাংলা টেলিভিশনকে বলেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোপনের প্রতিবেদনে।
আপনি এদিকে এসে বলেন, ওদের কাজ করতে দেন।
আজ আমরা সাধারণ শিক্ষার্থীরা নোংরা রাস্তা পরিষ্কার করতেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের নোংরা রাজনীতি, নোংরা সমাজ এগুলো পরিষ্কার করার আশা প্রকাশ করছি।
আমরা আজকে জামালপুরের সর্বস্তরের শিক্ষার্থীরা এখানে ছুটে এসেছি জামালপুর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আপনারা জানেন, বিগত যে দিনগুলোতে আমরা যে একটা স্বৈরাচারী শাসককে যে পতন ঘটিয়েছি যে সাধারণ শিক্ষার্থীরা, সেই সাধারণ শিক্ষার্থীরা এখানে ছুটে এসেছি আমাদের প্রাণের শহরকে, আমাদের মাতৃভূমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
সারা বাংলাদেশে নয়, আমাদের জামালপুরেও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়ে গেছে। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে আমি এই কার্যক্রমে অংশগ্রহণ করেছি, কিন্তু আমি চাইবো যে মানে সারা বছরই যেন আমাদের শিক্ষার্থীদের এই কার্যক্রমটা এটা সচল থাকে।
দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই জামালপুরের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রী এখানে উপস্থিত হয়েছেন। এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জামালপুরের এই যে ফৌজদারি মোড়ে বেশ কিছু ছাত্রছাত্রী এনে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে তারা অংশ নিয়েছেন এবং আমরা তাদের কাছে জেনেছি যে তারা এই জামালপুরকে পরিষ্কার পরিচ্ছন্নত করার জন্য সর্বদাই তারা কাজ করবেন বলে তারা আমাদের জানিয়েছেন।